বাঁধ নির্মাণে বাধা, ক্ষতিপূরণের দাবি জমিদাতাদের। ভূতনির কেশরপুর কালুটোনাটোন এলাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে চলছে প্রায় আড়াই কিলোমিটার নতুন বাঁধ নির্মাণের কাজ। খাস জমিতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, যা প্রায় শেষের দিকে।
আমরা এখানেই আছি, কিন্তু আমরা ওইগুলো জানি না যে আজকে ওখানে মিটিং হচ্ছে কি আজকে ওখানে মিটিং হচ্ছে, আমরা এগুলো কিছুই জানি না। এখানে কোনো এলান্সও করা যায়নি। এই যখন বাঁধ মাপছে, আমরা এটাও মনে ভাবলাম না যে এটা দিয়ে বাদ যাবে। আমি মনে ভাবলাম যখন এখান দিয়ে আমিন মাপামাপি করতে লাগলো তখন দেখছি যে এখান দিয়ে বাঁধ হচ্ছে। তো আমরা হচ্ছে যখন পড়ে গেছে তো আমাদের সমাজেরই বাঁধ হচ্ছে, মানে বাঁধ হওয়া মানে কি আমাদেরও ভালো। তো যাক হোক, তো আমরা মনে ভাবলাম যে আমরা নিজের প্রাপ্যটা পেয়ে যাব, আমরা বাঁধটাও হয়ে যাবে, আমাদেরও ভালো হবে। এখন দেখছি যে কোনো টাকা পয়সা নোটিশ ফোটিস কিছু নাই। এখন শুধু দেখছি যে মাটি বাটি বলে মাটি ফেলে যাও, বাঁধটাকে জলদি ক্লিয়ার করো, এটাই এরা বলছে। তো আমরা রোগ করেছি যে রেকর্ডই রাইয়তি সম্পত্তি আছে, আমাদের জমি সব নদীতে কেটে গেছে, এই কুটু বেঁচে আছে। তো আমরা মনে ভাবছি যে নিজের প্রাপ্যটা মিলে যাবে, আমরা এখানে থাকবো। এখানে যদি নাই থাকবো, এখানে তো আমাদের জমি নাই, তো কোথাও খরিদ করে আবার বাড়িঘর করে থাকবো।
কিন্তু প্রায় দুই কিলোমিটার রায়তি জমিতে জমিদাতারা ক্ষতিপূরণের দাবিতে অনড় থাকায় শুরু করা যায়নি কাজ। কিছুদিন আগেই মালদহের জেলাশাসক ও মানিকচকের বিধায়ক সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে জমিতে তাদের নিয়েও বৈঠক করা হয়, বের করা হয় সমস্যার সমাধানও।
ওদের মধ্যে কেউ জমিদাতা আছে না সব এমনি
না, আমরা ওদের মধ্যে জমিদাতা কেউ নাই। মাহাতোরা ওরা জমিন কোথায় পাবে এদিকে?
এদিকে নেই ওদের?
না, ওদের জমিন কই? এদের তো আমাদের বাপদাদার রেকর্ডই সম্পত্তি।
এটা কি জোর করে দখল করছে?
হ্যাঁ, জোর করে দখল করছে স্যার।
আপনারা বাধা দিয়েছেন?
হ্যাঁ, আমরা বাধা দিয়ে এমনি ওরকম বসে আছি।
আচ্ছা, বাধা দিয়েছেন। তো আপনাদের কোনো রকম হুমকি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুমকি দিচ্ছে কি আমি জবরদস্তি মাটি ফেলবো, টাকা দিব পরে থেকে, এই কথাই বলছে।
হুম।
জানানো হয় দ্রুত জমি ক্ষতিপূরণ দেওয়া হবে জমিদাতাদের। সেই কথার সম্মতি দেন জমিদাতারা। কিন্তু তারপরও সোমবার বিক্ষোভে সামিল হন জমিদাতারা। তাদের অভিযোগ, তাদের জমি নেওয়া হবে, অথচ প্রশাসনিক বৈঠকে তাদেরকে ডাকা হয়নি, জানানো হয়নি পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের নিয়ে বৈঠক করছেন তারা। অন্যদিকে জমিদাতা তেত্রু মণ্ডল রায়তি জমিতে জোরপূর্বকভাবে কাজ করার অভিযোগ তুলেছেন তিনি।
টাকা পাবি, বাদ হতে দাও।
ক্ষতিপূরণ দিবে বলছিল, এটা কি দিবে ক্ষতিপূরণ? কি মনে হচ্ছে?
না, ক্ষতিপূরণ কোনো কথাই নাই।
না, ব্লকে তো একটা মিটিং হয়েছিল,
না, আমার সেটা মিটিং ব্যাপারে আমি কিছু জানি না,
কারা করলো তাহলে মিটিং যখন আপনারা যাননি?
আমরা জানি না।
মিটিং সম্পর্কে জানেন না?
মিটিং
কারা করেছে এই ধরনের মিটিং যারা বলছে?
মিটিং করেছে তারা, যারা মানে এখানে মানে ফোরম্যানগুলো আছে, কয়েকটা মেম্বারগুলো, মেম্বার প্রধান জেলার প্রধান মেম্বার, গ্রামের মেম্বার, এগুলো মিলে সব এরা মিটিং করেছে।
আচ্ছা, আচ্ছা।
অবশ্যই মিটিং করেছে, আমরা জানি না।
তেত্র মণ্ডলের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা বীরবল মাহাতো মাহাতোষকে বেশ কিছু ঠিকাদারের দুষ্কৃতী তাকে ঘিরে জমিতে জোরপূর্বক বাঁধ নির্মাণের কাজ শুরু করে প্রাণের ভয়ে তিনি আর কোনো প্রতিবাদ করতে পারেননি বলে জানান। এই ঘটনার সামনে আসতেই জমি পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যেই গ্রামবাসীদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জেলা প্রশাসনকে ইমেল মারফত অভিযোগও জানিয়েছেন তারা। তারপরেও ভয়ের মধ্যে জমি আঁকড়ে ক্ষতিপূরণের দাবিতে অনড় এলাকার সকল গ্রামবাসী।
এখানে জমিদাতা বা বাড়ি বাড়ি যাদের আছে তাদেরকে ডাকা হয় না, কিছু দালাল চক্র তৃণমূলের নেতারা জড়িয়ে আছে, তারা জমির মালিক বাড়ির মালিক সেজে যোগাযোগ করছে প্রশাসনিক লেভেলে এবং বিস্তর অভিযোগ যাদের সর্বশান্ত লোকের যোগাযোগ হয়নি বা এখনো মিটিংয়ে বসা হয়নি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।